Hello guys, welcome to my YouTube channel Pritam Y T. Pritam আমার নাম, তোমাদের হাসানো আমার কাম। তো গাইজ, লুচ্চা বন্ধু ভিডিওটা কে কে দেখছো তারা তো দেখছোই, আর যারা যারা দেখছো না ডেসক্রিপশনে লিঙ্ক আছে, গিয়ে দেখে লাও, পাশ করে গিয়ে দেখে লাও, দেখে সেটা কমেন্টে বলো ভিডিওটা কেমন হয়েছে। আর দেখো আমরা এই ভিডিওটার ভিতরে কিছু funny মুহূর্ত শুট করছি, ওগুলা দেখো আর এনজয় করো।
ওকে।
আটকে গেছে গা।
আরে না না, জন্মতে জন্মতে আমি মারা খাইছি।
কিতেছে কিতেছে বেবি?
আহ একটা দেবেন না তো বন্ধু, তোরা কথা কো, আমি একটু আগু করে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
একবার, দুইবার, তিনবার করে দিগা।
হ্যাঁ গাইজ, এতক্ষণ ধরে শুট করলাম, বাকিটা বাড়ির যাইয়া চলো দেখবা।
আমার ক্ষুধা লাগিয়ে আছে, বাচ্চাকে ভোজন করুম।
চলো বাকিটা বাড়ির যাইয়া দেখবা, চলো। হুম হুম ক ক। আচ্ছা আচ্ছা বেবি, একটা কিস করি।
আর বন্ধু, তুই আমার বন্ধু, আমার বড় শ্বশুর না?
ভাই কি রাখতাম, তোর বন্ধু এত সুন্দর ভাই।
ও বন্ধু না তো। হ্যাঁ রে, আমি বন্ধু হিসাবে আমার বউলোক পরিচয় করাইছি। হ্যাঁ, মানে আমার বন্ধু লোক কাম করে। তাহলে এখন আমার কি হইব?
গাইজ ভিডিওটা কেমন হয়েছে কইও, কমেন্টে জানাইও কেমন হয়েছে। আশা করি তোমরা আনন্দ পাইবা। ঠিক আছে গাইজ, টাটা।